দক্ষিণ এশিয়ায় দীর্ঘ একক পাতাল রেল নেটওয়ার্ক তৈরি হতে চলেছে বাংলাদেশে। ঢাকায় পাতাল রেল হবে দুইশো আটত্রিশ কিলোমিটার। গত দুই বছর আগে ঢাকার চারপাশে নব্বই কিলোমিটার সাবওয়ে বা পাতাল রেল নির্মাণের যে পরিকল্পনা করেছিল সরকার, সেখান থেকে সরে এসে মোট দুশো আটত্রিশ কিলোমিটার পাতাল রেল নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে পাতাল রেলের পরিধি বাড়ছে আরও একশো আটচল্লিশ কিলোমিটার। পাতাল রেলের ব্যাপ্তি বাড়ার ফলে খরচও বেড়েছে। পাতাল রেল নির্মাণের সমীক্ষা করতে আগে যেখানে খরচ দেখানো হয়েছিল দুশো উনিশ কোটি টাকা, সেটি বেড়ে দাঁড়াচ্ছে তিনশো আঠারো কোটি টাকা। সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটিতে এই প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। অর্থমন্ত্রী আহমদ মুস্তফা কামালের সভায় সভাপতিত্বে রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কেন্দ্রে কমিটির বৈঠক শেষে মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব নাসিমা বেগম সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, আগের পরিকল্পনায় মোট নব্বই কিলোমিটার পাতাল রেল নির্মাণের কথা ছিল, এখন তা একশো আটচল্লিশ কিলোমিটার বাড়িয়ে দুশো আটত্রিশ কিলোমিটার করা হচ্ছে। জাপানের ওসাকা নগরীর পাতাল রেলের আদলে ঢাকায় সাবওয়ে নির্মাণের পরিকল্পনা হচ্ছে। এই প্রকল্পের সম্ভাব্যতা যাচাই সমীক্ষা এবং প্রাথমিক নকশা প্রণয়নের জন্য দু হাজার আঠারো সালের আগস্টে টেকনিকা ওয়াই প্রজেক্টের সঙ্গে দুশো উনিশ কোটি চুয়াল্লিশ লাখ টাকার চুক্তি হয়েছিল। সেই খরচ এখন আটানব্বই কোটি পঞ্চাশ লাখ টাকা বাড়িয়ে তিনশো সতেরো কোটি চুরানব্বই লাখ টাকা করা হয়েছে। দু হাজার আঠারো সালে করা চুক্তি অনুযায়ী Dhaka মহানগরীতে চারটি রুটে আন্ডারগ্রাউন্ড সাবওয়ে নির্মাণের সম্ভাব্যতা যাচাই করার কথা ছিল টেকনিকা ওয়াই প্রজেক্টসের।
Storyblocks Audio.
সেই পরিকল্পনায় এখন পরিবর্তন আসছে বলে জানান নাসিমা বেগম। তিনি জানান, গতকাল বৈঠকে মোট ছয়টি ক্রয় প্রস্তাব অনুমোদনের জন্য উপস্থাপন করা হলে ছশো পাঁচ কোটি উনসত্তর lakh টাকা ব্যয়ে চারটি প্রস্তাব অনুমোদন দেওয়া হয়।
Storyblocks Audio.
বাকি দুটি প্রকল্পের মধ্যে একটি ফেরত পাঠানো হয় এবং অন্যটিতে পুনঃদরপত্রের সিদ্ধান্ত নেওয়া হয়। মূলত ভূপৃষ্ঠ থেকে ষাট থেকে নব্বই ফুট নিচে দিয়ে চলবে যাত্রীবাহী ট্রেন। পুরো সাবওয়ে নির্মাণ হলে এতে প্রতিদিন প্রায় চল্লিশ লাখ যাত্রী পরিবহন করা সম্ভব হবে এবং যানজটের সমস্যা অনেকাংশে মিটে যাবে বলে সরকার আশা করছে।
Storyblocks Audio.